প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সুজানগর উপজেলা আমিনপুর থানা ঢালারচর গ্রামে। এখানে কাসেম ভাই নামক এক ব্যক্তি, উনি বেইজিং এবং ক্যাম্বেল হাঁস সমন্বয়ে একটি খামার গড়ে তুলেছেন। ওনার বাসাটা চরদুলায়, উনি এখানে আনছেন। এখানে কেন আনছেন হাঁসগুলো শুনবো সেই খামারের মুখ থেকে। আর হাঁস সম্পর্কে, হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান হয়েছেন সেই কথাগুলি শুনবো খামারের মুখ থেকে। চলুন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ভালো।
আমি আসছি ভাই কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে। আমি জানতে পারলাম আপনি বেইজিং এবং ক্যাম্বেল হাঁস সমন্বয়ে খামারটি গড়ে তুলছেন এবং হাঁস পালন করে আমার জানা মতো আপনি অনেকটা লাভবান হয়েছেন। এই কথাগুলো আর কি আমার ভিউয়ার্স বা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখে থাকেন তাদেরকে জানানোর উদ্দেশ্যে আমি আপনার কাছে আসছি কি এই বিলের মধ্যে এতটা কষ্ট করে।
হ্যাঁ অবশ্যই। জি জি।
তো আমি আপনাকে বলতে চাচ্ছি যে আসলে আপনার এখানে কতগুলো হাঁস আছে?
এখানে আমার ১৩৫০ হাঁস আছে।
মোট ১৩৫০। কি কি জাতের হাঁস আছে আপনার?
জি। এখানে আছে লেগে বেলজিয়াম আছে আর লেগে ক্যাম্বেল আছে।
ক্যাম্বেল আছে। বেইজিং কত হাঁস? বেলজিয়াম কতগুলো হাঁস আছে আপনার?
বেলজিয়াম আছে ১০০০, কেম্বেল আছে লেগে ৭৫০।
১০০০। আর হচ্ছে ক্যাম্বেল আছে কত? ৭.৫, মানে ১৭৫০ হাঁস আছে। আচ্ছা, আপনি এই পেশার আগে কি পেশার সাথে জড়িত ছিলেন এই খামার করার আগে?
খানার খাওয়া আমার আগে মনে করেন যে কৃষিকাজ করতাম, মাছ টাছ মারতাম, নানান বিভিন্ন ধরনের কাজ করতাম। হ্যাঁ, জিরা বাজতে হেডি করতাম।
বিভিন্ন যখন যেটা পাতেন তখন সেটাই করতেন। আচ্ছা, আপনি কি মনে করেন এই খামার করে আপনি কি লাভবান হতে পারছেন? আপনি এই কৃষি কাজ
লাভবান মনে করেন কৃষিকাজ মানুষজন নিয়ে কাজকর্ম করি খাওয়াটা দিন চলে যাচ্ছে। এই
বেশি কিছু বাঁচে না, কিন্তু তার সাথে কি ভালো আছে খামার করে?
হ্যাঁ, তার ভালো আছে।
100% ভালো আছে।
সে
প্রিয় দর্শক, আমার এই খামারই উনি কৃষিকাজের পাশাপাশি জেলের যে কাজ, যে মাছ ধরা সে কাজগুলো বা অন্যান্য আনুষঙ্গিক যে সময় যে কাজ সেই কাজটাই করতেন। তারপরে হঠাৎ করে উনি হাঁসের খামারে আসছেন। শুনবো কেন তিনি হাঁসের খামারে আসলেন। আচ্ছা, আপনি হাঁসের খামারে কার বুদ্ধিতে আসলেন যে আমি হাঁসের খামার করব?
আমার একটা লোকের বুদ্ধিতে আসছি, সে মনে করেন অনেক পুরাতন ব্যবসায়, সে ব্যবসা বাণিজ্য ছাড়ি দিয়েছে এখন।
জি জি। হুম হুম হুম
তার কারণ হলো তার লোকজন ছিল না, তার করার মতন তৌফিক ছিল না, সে ছাড়িয়ে দিয়েছে। আমরা এই ব্যবসা মনে করেন প্রায় 20 বছর করছি।
আপনারা এই হাঁসের খামার 20 বছর করছেন, তাহলে 20 বছর আগের যে পরিস্থিতি বা সময়টা বা আপনাদের অবস্থা এখন কিরকম, তখন এখন অনেক ভালো আছে।
হ্যাঁ, হাঁসের খামার তার চেয়ে অনেক ভালো ভালো পরিবেশ আছে এখন, তার চেয়ে আগের মনে করেন অনেক ভালো।
আচ্ছা, এই আপনার এই ক্যাম্বেল হাঁসের বয়স কত দিন এখন?
এইগুলি যা আছে, এইগুলি আছে মনে করেন চৈতি ফাল্গুনি চৈত এখন
হ্যাঁ হ্যাঁ হুম হুম। মানে এখন বয়স কত আছে, রানিং বয়স কত?
8-9 মাস।
9 মাসের মতো বয়স। আর বেইজিং হাঁসের বয়স কত?
বেইজিং হাঁসের মনে করেন 2 মাস বয়স হয়েছে।
2 মাস বয়স। আচ্ছা, ক্যাম্বেল হাঁস থেকে আপনি প্রতিদিন কি পরিমাণ ডিম এই হাঁসগুলো দিয়ে থাকেন?
আমার ধরেন এখন এই হাঁসের মনে করেন 640টি 750 মতন হাঁস আছে, মনে করেন 600 ডিম আসছে।
উপরে ডিম দেয়। আচ্ছা, 600 ডিম দেয়, তাহলে 600-র উপর ডিম দেয়।
জি,
তাহলে প্রতিদিন আপনি কি টাকার ডিম বিক্রি করেন?
প্রায় 7,000 টাকার মতো ডিম বিক্রি।
প্রায় 7,000 টাকার মতো ডিম বিক্রি করেন। তাহলে তো প্রতিদিন যদি আপনি 7,000 টাকার ডিম বিক্রি করেন, তাহলে তো আপনার প্রতি মাসে আপনি কত টাকার ডিম বিক্রি করেন এই হাঁস থেকে?
হ্যাঁ, এখন তো মনে করেন যে প্রত্যেক হিসাব করে তো যাবে না, মনে করেন হিসাব করা লাগবে, লাগে ঘর হিসাব করা লাগবে, খাই দাই খরচ মরচ বাদ দিয়ে মনে করেন যে 1 লাখ টাকা টেকলে দিয়ে প্লাস পয়েন্ট মনে করেন এখন লাখ খানেক টাকা টেকে মাসে।
তারপর গড় কিরকম? হ্যাঁ, আপনার কীরকম টেকে কীরকম? লাখ খানেক থেকে সব খরচ করে বাদ দিয়ে এই আপনার লোক রাখা
জি, সব খরচ বাদ দিলে লাখ টাকা বাঁচে না।
লাখ টাকা পাচ্ছেন আর কি।
না,
না, এই যে ধরেন আপনাদের খরচ আছে, তারপরে শ্রমিক আছে, তারপরে আপনার এই যে খাবার কিনে খাওয়ান, হ্যাঁ, এসব খরচ মরচ বাদ দিয়ে আপনার লাখখানেক টাকা থাকে না থাকে না?
হুম, জি, 80-90 হাজার টাকা থাকে এরকম লাখ।
হয়তো লাখখানেক টাকার মধ্যে থাকে। আচ্ছা, হাঁসের আপনি কি খাওয়াচ্ছেন? এই ক্যাম্বেল হাঁসের আপনি কি খাওয়াচ্ছেন?
ধান খাওয়াচ্ছি এখন, আর মাঠের শামুক খাচ্ছে
ধান খাওয়াচ্ছেন আর কি। আচ্ছা, মাঠের শামুক খাচ্ছে। আচ্ছা, আপনার বাড়ি তো চরদুলাই, চরগোবিন্দপুর আর কি।
চরগোবিন্দপুর আমার বাড়ি। জি,
আপনার এই ঢালার চরে হাঁস করলে কেন আনছেন আপনি?
ডালার চরে আনেছি মনে করেন যে শামুক খাবার পাচ্ছে, এই শামুক খাবারের জন্য আমি এইখানে হাঁসটা আনছি।
শামুক খাবার পাচ্ছে এই জন্য আর কি। আচ্ছা, হাঁসের ডিম বৃদ্ধি হয় কোন খাবার খাইলে বা কি খাওয়াইলে হাঁসের
মনে করেন হাঁসের ডিম শামুক খাবার পালি ভারেই হাঁসের ডিম বৃদ্ধি বেশি হয়, আর টাটার খাবার দিলেই ভারেও ডিম।
বেশি হয়? তাছাড়া অন্য কোনো খাবার? স্টার্টার।
জি,
আচ্ছা, কোন স্টার্টারগুলো খাওয়ালে ডিম বৃদ্ধি পায়?
এই 1-1।
ওয়ান আর কি। এই স্টার্টারগুলো কোথায় পাওয়া? বাজারে কিনতে পাওয়া যায়?
হ্যাঁ, বাজারের দোকান থেকে কিনা লাগি
দোকানে কিনতে পাওয়া যায়। প্রিয় দর্শক, আমার এই ভাই উনি ওনার মন্তব্য বা ওনার খামারি অভিজ্ঞতা থেকে উনি বললেন যে হাঁসের যদি শামুক খাওয়ানো যায় সেক্ষেত্রে 100% ডিম আশা করা সম্ভব, ভালো বা বেশি। কেন?
সেটাই।
কারণ ডিম খাইলে ডিমের মধ্যে যে পুষ্টি আছে বা ভিটামিন আছে, অন্য কোনো খাবারের মধ্যে এতটা পুষ্টি বা ভিটামিন থাকে না, যার দরুন অন্য কোনো খাবার যেমন ধান খাওয়ালে হাঁসের ডিম পরিপূর্ণ পাওয়া সম্ভব নয়। তাই ওনারা এই খামারটি ওনাদের বাড়ির চরগোবিন্দ সেখান থেকে ঢালার চরে নিয়ে আসছেন। কেন? কারণ হচ্ছে হাঁসের ডিম অতিরিক্ত পাওয়ার জন্য বা হাঁসের ডিম পাওয়ার জন্য।
তো যাই হোক, আপনি এই হাঁস পালন, আপনি এই হাঁস পালনকে আপনি তো লাভবান হয়েছেন আর কি।
জি অবশ্যই।
নতুন যারা খামারি তারা যদি হাঁস পালন করতে আসে, ক্যাম্বেল হাঁস বা খামার করতে আসে, তারা কি লাভবান হতে পারবে?
হ্যাঁ হতে পারবে, চেষ্টার মাধ্যমেই হওয়া লাগবে, চেষ্টা ছাড়া তো।
আচ্ছা, আপনি যে কৃষিকাজ, হ্যাঁ, আপনি যে কৃষি কাজ করতেন বা জেলে মাছ ধরতেন, আরো আনুষঙ্গিক যখন যে সময় সেই কাজগুলি করতেন।
বিষয়টা হলো কি শোনেন, মনে করেন আমার বেশি তারও আর দুটি তিনটে সংসার চলতেছে, কিসের জন্য
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, অবশ্যই, কারণ হচ্ছে এক কর্মসংস্থান বাড়াইছেন আপনি।
তিনটে কর্মসংস্থান বা এই তিনটে লোক অন্য ই করা করলে তো আমার এখানে ই করতেছে
কোথায় করছেন? হ্যাঁ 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 হ্যাঁ। প্রিয় দর্শক, আর একটা গুরুত্বপূর্ণ কথা, কাশেম ভাইয়ের কথা শুনে আর একটা ভালো লাগলো, সেটা হচ্ছে উনি একটা খামার করে তিনটে লোকের আরো কর্মসংস্থান বৃদ্ধি করছেন। আসলেই সবাই যদি এই চিন্তা করে যে না আমরা সবাই খামার করি এবং যারা বেকার সমাজের লোকজন আছে তারা যেন এই কর্মের সাথে যুক্ত হয়ে তাদের সংসার জীবনটা সুন্দরভাবে পরিচালনা করতে পারেন, এই চিন্তাধারা আমাদের এই কাশেম ভাইয়ের খামারে। আচ্ছা, এই খামারের করার আপনার অভিজ্ঞতা কত বছরের?
প্রায় 20 বছর কথা।
কাজ করতেন বা জেলের কাজ করতেন, এই কাজের চাইতে কি হাঁস পালন কষ্ট পরিশ্রমটা বেশি না কম?
জি ধরেন কষ্ট বেশি হলেও করা লাগবে, কম হলেও করা লাগবে, বুঝছেন? কম হলেও অন্য কাজ করবে গেলে ধরো যে কষ্ট হয় না। আমি বিদেশও করে আইছি, এই ব্যবসার ক্ষেত্রে বিদেশও গেছিলাম,
হ্যাঁ, এই ব্যবসার সাথে বিদেশে গেছিলেন, সেখান থেকে ঘুরে আসছেন।
বিদেশে তো আসিও মনে করেন যে আবার এই ব্যবসাই করতেছি, আমি রানিং করছি,
প্রিয় দর্শক, আমার এই ভাই খামারি ভাই, উনি বাইরে গেছিলেন কর্মসন্ধানে বা একটু ভালো আয়, সংসারটা ভালো চলার জন্যে এবং পরিবার পরিজনকে নিয়ে সুখে থাকার জন্যে। সেখান থেকে অনেক কষ্ট করে আবার ফেরত আসছেন, অনেক টাকা পয়সা মানে দালালের চক্করে ধরা খেয়ে মার খাওয়ার পরে উনি এসে আবার এই খামারটা করছেন।
অনেক টাকা পয়সা বব্বা দিয়ে আমি আবার এই ব্যবসাই আবার করছি।
তার আগে আপনি এটার সাথে জড়িত ছিলেন বিদেশ যাওয়ার আগেও, তারপরে এসে এটা করলেন না, এটাই করলেন, তারপর আপনি কৃষিকাজে ঢুকলেন না কেন?
জি তার আগেও ছিলাম, হ্যাঁ জড়িত ছিলাম, ঠিক আছে। হ্যাঁ কৃষিকাজে ঢুকবো মনে করেন একটা ব্যবসার ক্ষেত্রে আগিয়েছি, ওই ব্যবসা থুয়ে এই ব্যবসা থুয়ে তো আর কৃষিকাজে যাওয়া যায় না।
ও মানে আপনার তো অভিজ্ঞতা আছে, এটা তো অভিজ্ঞতা আছে।
আবার মনে করেন কৃষিকাজও টাকি টুকি করতেছি, ধান লাগাচ্ছি, পেঁয়াজ লাগাচ্ছি, ধানের আর বছর 4 বিঘে ওই ধান লাগাইছিলাম, পেঁয়াজ লাগাইছিলাম 3 বিঘে ওই রানিং মনে করেন যে এখন সম্পূর্ণ কিছু করা লাগে, একেবারে খালি এই ব্যবসার করা যাবে না, নির্ভর করা যাবে না।
ও তার মানে সব কিছুই আপনার আছে, মানে ধারণা চলা যাবে তা তো না। প্রিয় দর্শক, আমার এই খামারি উনি ওনার ৭৫০ হাঁস থেকে প্রতি মাসে ১ লাখ টাকার উপরে আয় থাকেন, সব খরচ বাদে সব মিলে আমার এই খামারি ভালো আছেন। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে ভাই, না আর আমার কথা কওয়ার টাইম নাই, আমি একটা ওষুধ নেবো ভাই বাচ্চার।
ভাই আরেকটা কথা।